দিনটা ছিল 15 তারিখ, শুক্রবার, দিন ছিল রাস পূর্ণিমা। তো আমি ঘুম থেকে উঠে আগে চান দান করে নিলাম, ফ্রেশ হয়ে মায়ের মন্দিরে ঢুকলাম। মন্দিরে ঢুকে মায়ের পুজো পাঠ করলাম, ধোয়া মোছা পরিষ্কার করে নিলাম, দিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর এখানে দেখো তোমার দাদা ভাই অনেক কিছু নিয়ে এসছে, অনেক কিছু বলতে অনেক পার্সেল রেডি করার জন্য নিয়ে এসছে। এবার এই পার্সেলগুলো কোথায় যাবে পুরো ভিডিওটা দেখতে থাকো, তবে জানতে পারবে।
তোমার হয়েছে?
এই তো হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
রেডি সেডি হয়ে উঠে পড়েছি গাড়িতে, আর তোমাদের দাদাভাই গাড়িটা বার করে নিয়েছে। আমরা কিন্তু হাই রোডের ওপরেই আছি। তো মনে হলো গাড়িতে উঠেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো না, সেটাও হয়। তো আমরা একটু সিগনালে দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে থেকে চলে এসেছি একদম মন্দিরের গেটের সামনে। তা যাই হোক, সেদিন করে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আচ্ছা, আমরা এসেছিলাম দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে কিন্তু গঙ্গায় স্নান করব, প্লাস এখানে মাকে পুজো দেবো, তো সেই সবেরই আয়োজন চলছে। গঙ্গার ঘাটে এসে দেখছি শুধু মানুষের ভিড়, মানুষের মাথা দেখা যাচ্ছে, আর কত মানুষ কত জায়গার থেকে এসে পুজো পাঠ করছে। যাই হোক, সেই ভিড়ের মধ্যে ঠেলাগুতো করতে করতে ঢুকে পড়লাম আমি। একটা জায়গা নিয়ে নিলাম সেট করে দিয়ে সেখানে জামা কাপড়ের ব্যাগ রেখে চলে গেলাম একদম ছেলেদের হাত ধরে গঙ্গায়। ওদেরকে স্নান করিয়ে নিয়ে উঠে চলে আসলাম আমি। আমার দুই ছেলেকে স্নান করিয়ে গঙ্গার জল তুলে নিলাম। তারপরে পালা পড়েছিল তোমার দাদার, কিন্তু তোমার দাদা ভাই তো একা নামবে না গঙ্গায়, ওকেও আমাকে নিয়ে নামতে হবে। যাই হোক, ছেলেদেরকে রেডি করে দিলাম, দিয়ে আমি সাইড করে দাঁড়িয়ে দিলাম ওদেরকে, দিয়ে ব্যাগটাকে ওদের হাতে ধরিয়ে দিয়ে আমি আর তোমার দাদাভাই নেমে পড়লাম গঙ্গায়। সেদিন করে গঙ্গার মাটির দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে। তো দেখো আমি রেডি সেডি হয়ে চুল আঁচড়ে সুন্দর করে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাড়িটাও পরে নিলাম, কিন্তু গঙ্গার পাড়ে শাড়ি পরিনি, ওখানে একটা রুম আছে, সেই ওখানে গিয়েই শাড়িটা পরেছি। আর তোমার দাদাভাই ওই যে রুমটা দেখা যাচ্ছে দেখো, আর সেখানে গিয়ে
তো চান দান রেডি, এবার যাবো ঠাকুর মন্দিরের ওইদিকে। আর অনুপমরাও যাচ্ছে আগে আগে, সুজনও যাচ্ছে, সাথে আমিও যাচ্ছি।
চান দান করে মাকে পুজো দিয়ে আমি চলে এসেছি রাস্তার দিকে। তো আমি এই রকম মানুষদেরকে দেওয়ার জন্যই এসেছি। যে পার্সেলগুলো সকালে রেডি করছিলাম সেই পার্সেলগুলো আমি কিন্তু কোনো চলতি পথের মানুষকেই দিতে এসেছি, যারা খুব দুস্থ মানুষ, যারা পেটের দায়ে বসে থাকে রাস্তায়, আমি তাদের জন্যই এই খাবারগুলো রেডি করেছি। আর বছরের সব দিন হয়তো পারি না দিতে, সম্ভবও না, আমার সেরকম আর্থিক অবস্থা না যে আমি রেগুলার বা সপ্তাহে বা মাসে গিয়ে দেবো। তো আমার যেরকম সামর্থ্য আমি সেরকম নিয়ে এসেছি। বছরে একটা দিন তো দিতেই পারি না, যতটুকুনি আমার আয় সেই আয়ের ওপরে তো একটু ব্যয় করতে পারি আমি। তো সেই সামর্থ্য অনুযায়ী আমি 100টা পার্সেল মতন রেডি করেছি। আর এই মানুষগুলোর পাশে এসে আমার সেদিন করে দাঁড়াতে পেরে খুব আনন্দ হয়েছে। সবথেকে বড় আনন্দ হয় অনুপমকে আমি যখনই বলি যে শোনো আমি এই কাজটা করব, অনুপম কিন্তু একদম এক পায়ে চলো এখনই করব, কবে করবে বলো, আমাকে কোনো সময় ও না করে না। এই জন্য অনুপমকে আমার এত ভালো লাগে। যে কোনো কাজে আমাকে খুব উৎসাহ দেয়, খুব সাহস দেয়। হ্যাঁ সত্যি এরকম স্বামী আমি ভাগ্য করে পেয়েছি, হয়তো গত জন্ম অনেক পুণ্য করেছিলাম, তার জন্য এই জন্মেই আমি এরকম স্বামী পেয়েছি। সব কাজে আমাকে সমর্থন করে, সব কাজে সাহায্য করে। আমার সত্যি কথাই আমার বরকে নিয়ে আমার গর্ব হয় যে ও আমার প্রত্যেকটা কাজে ভালো লাগে। আর দেখো আমার এখানে কত কত ছোটো ছোটো বাচ্চা এসছে, এসে আন্টি আন্টি আমাদেরকে দেবে, আমি হ্যাঁ বাবা তোমাদেরকেও দেবো। তো যাই হোক ওরাও এসছে, ওরা এসে নিয়ে যাচ্ছে, আবার কিছু বাচ্চা ডেকে নিয়ে আসছে। আমার খুব ভালো লেগেছে। আমার 100টা পার্সেল দিতে বেশিক্ষণ সময় লাগেনি, কষ্ট হচ্ছিলো, তাই একটা ছায়া জায়গায় দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সবাইকে এক জায়গায় দাঁড়িয়েতেই দিয়ে দিয়েছি। পার্সেলগুলো আমি একটা ব্যাগে করে নিয়ে গেছিলাম। যাই হোক আমার দেওয়াটাও আর শেষ হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই, আধা ঘন্টার মধ্যেই আমার 100টা পার্সেল পুরো কমপ্লিট করে ফেলেছি। আর এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে আমি যে দিতে পেরেছি সেদিন করে আমার খুব আনন্দ হয়েছে, আলাদা একটা অনুভব হয়েছে। এরকম কাজ যেন আমি করতে পারি, ভগবানের কাছে তোমরা একটু প্রে করো। এই কাজগুলো করে আমি খুব আনন্দ পাই এবং আমার হাজব্যান্ডও খুব আনন্দ পায়।
বাড়িতে ফাইনালি আমি চলে এসেছি, আর এসে সবে তালাটা খুলেছি। এখনও জিনিসগুলো সেই ওখানে এই রেখে দেওয়া আছে, ওই যে দেখতে পাচ্ছ। আর হাতের ব্যাগটা হাতেই এখনও রয়েছে, সবে গেটটা খুলেছি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর বিকেল থেকে যে ব্লগটা করব সেটা আবার অন্য একটা ভিডিওর সাথে তোমাদেরকে দেবো, কেননা একটা ভিডিও অনেকটাই লং হয়ে যাবে, তার জন্য দেবো না। আর সবাই লং ভিডিও দেখতে চায় না, ছোটো ভিডিও তাও লোকে দেখে, বড় ভিডিও খুব একটা দেখে না। যাই হোক, তোমরা সবাই এই ভিডিওটা দেখে বলো কেমন হয়েছে। আর অনেক দিনের ইচ্ছা আজকের একটা পূরণ করে এলাম, এর আগেও করেছি। আর এটা প্রত্যেক পূর্ণিমায় পূর্ণিমায় করে, প্রত্যেক পূর্ণিমা প্রত্যেক রাস পূর্ণিমায় এটা আমি করি। তো এ পূর্ণিমায় যে এত সুন্দরভাবে এইভাবে করতে আর বুঝতে পারিনি। তো যাই হোক, সবই ভগবানের ইচ্ছা, ভগবানের অশেষ কৃপা ছিল, তাই করতে পেরেছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, পরের ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ও বাবা।
আমার মামাম কান্না করে কেন? হয়েছে তো।
তো আজকে খিচুড়ি করিনি, কিচ্ছু করিনি, আজকে লুচি দিয়েছি, মাকে প্লেন পায়েস দিয়েছি আর একটা মিষ্টি, পাঁচ রকমের ফল। কেননা আজকে আমার একদম শরীরটা খুবই খারাপ, তো মাকে আমি এতটুকুনি আমার শরীর অনুযায়ী গুছিয়ে দিতে পেরেছি, এতেই মা আশা করছি খুশি হবে। তো চলো, আর বাবাকে এখানে সিন্নি আমি এই যে রেডি করে দিয়েছি।